ভাই এটার দাম কত চাইন ভাইয়া? ষাট হাজার চাইন আর কি। সুন্দর একটি ষাঁড় গরু, ষাট হাজার টাকা দাম চাই। মানুষে কত কয় দাম টাম বলে?
পাঁচচল্লিশ ছয়চল্লিশ বলে।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ বলে। ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। সুন্দর একটি ষাঁড় গরু, ষাট হাজার টাকা দাম চাচ্ছেন, ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। এই গাভী এবং বাচ্চার দাম জিজ্ঞেস করবো। চাচা এটার দাম কত চাইন? গাভী বাচ্চা পঁচপান্ন হাজার টাকা দাম চাইন। মানুষের দাম টাম বলছে কত বলে? বিয়াল্লিশ তেতাল্লিশ বলে, বিক্রি করেন নাই। বিয়াল্লিশ তেতাল্লিশ বলে, বিক্রি করেন নাই। চাচা পঁচপান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। সাথে একটি ষাঁড় বাচ্চা, পঁচপান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। এই গাভী এবং বাচ্চা পঁচপান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। আরো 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 গরু আছে, আপনাদেরকে আমি দাম জানানোর চেষ্টা করব আজকে। ওয়ালাইকুম সালাম, ভালো নি ভাই?
আছি ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
আজকে অন্যদিন ষাঁড় গরু, আজকে দিয়ে গাভী গরু।
আজকে খাও।
হ্যাঁ ও ভাইজান, আজকে দিয়ে গাভী গরু।
জি ভাই, আজকে খাও লই আইছি ভাই।
এই গাভী গরুটির দাম জিজ্ঞেস করবো। এটির দাম কত চাইন?
এটা forty seven thousand.
Seven thousand, সত্তর হাজার।
জি না, সাতচল্লিশ হাজার।
হ্যাঁ সাতচল্লিশ হাজার,
ভাই তুমি আমার এটা মাথা মানে ভাই সাতচল্লিশ হাজার টাকা হলে পাঁচচল্লিশ হলে বেশি ভাই।
সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আজকে কয়টা আনছিল ভাই সাহেব গরু?
আজকে ছয়টা আনছি,
ছয়টা আনছেন, বিক্রি করছেন কয়টা?
তিনটা বিক্রি করছি ভাই।
তিনটা রয়ে গেছে, আর তিনটা রয়ে গেছে, তিনটা বিক্রি করছেন। সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন এই গাভী গরুটির, সাতচল্লিশ হাজার টাকার দাম চাচ্ছেন।
যারা আছেন এরা আমার সালাম।
এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আমি আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। ভাইজান এই ষাঁড় গরুটির দাম কত চান? দাম কত চান?
বাউন্ন।
বায়ান্ন হাজার টাকা দাম চান। বায়ান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। মানুষের দাম টাম বলছে? বলছে।
বলতেছে তেতাল্লিশ বিয়াল্লিশ।
কত বলছে? তেতাল্লিশ বিয়াল্লিশ বলছে, তেতাল্লিশ বিয়াল্লিশ বলছে, বিক্রি করেন নাই। ওটাও আপনার? বায়ান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। সুন্দর একটি ষাঁড় গরু, বায়ান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। এই গরুটি কার ভাই? এটার মালিক নাই। এটা বায়ান্ন হাজার টাকা দাম চাচ্ছেন।
আমার গাভিটা ফোরটি ফাইভ থাউজেন্ড হেলে বেচিলিমু,
কত বেচবা? কত বেচবা?
ফোরটি ফাইভ থাউজেন্ড ফাইলে বেচিলিমু।
তাই নাকি? আচ্ছা, ফোরটি ফাইভ থাউজেন্ড হলে বিক্রি করবেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।
কেউ নিতে থাকলে যোগাযোগ করবো।
এটা হচ্ছে রানীগঞ্জ সেতুর পাশে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র সাতশো টাকা।